বড় বড় কই মাছ দেখছো? মাঠে তো জল বেঁধে গেছে, এত বৃষ্টি হচ্ছে আমাদের পুকুর ঘাট থেকে। এই বড় বড় কই মাছগুলো আমি আর আমার ছেলে মিলে ধরে এনেছি। কি বড় বড় কই মাছ দেখো, ধরতে পারছি না, কাঁটা লাগবে তো। কই মাছগুলো দেখো কি বড় বড় কই মাছ, দেখছো কত বড় বড় কই মাছের সাইজটা একবার দেখো, কত বড় কই মাছ। বাবা, কাঁটা কেটে দিয়েছে। কি বড় বড় কই মাছ, ডিম ভরা পুরো, দেখছো পেটটা পুরো একদম ডিমে টিমটিমি করছে, ডিম ভরা। আজের এই কই মাছ দিয়ে তেল কই বানাবো। আমার ছেলে মেয়ে ভালোবাসে খুব এই বড় বড় কই মাছের তেল কই খেতে। আজকে এটা তেল কই তো বানাইবো। আর এত কাঁটা ধরে তো। কই মাছগুলো এবারে সুন্দর করে কেটে নেবো। কই মাছগুলো দেখি, এই কই মাছ কাটতে খুব ঝামেলা, হাতে বড় কাঁটা ধরে, মুখে কাঁটাগুলো আছে না, হাতে বড্ড গুঁতে দেয়, ভয় লাগে তো। ওরে বাবা, ভয় লাগছে। আছাড় মারতে হবে, আছাড় মারতে হবে, আছাড় না মারলে ধরতেই পারবো না। এই মাছের কাঁটাগুলো হয়। এখনকার মাছ তো খুব লাল লাল ল্যালা করে না, একদম লাল লাল করবে একদম। কাটতে কাটতে ধুতে ধুতে তো একদম অস্থিরকর ব্যাপার। খাওয়া নয় ভালো, খাওয়া যেমনি তেমনও ঝামেলা। সুন্দর করে আঁশটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। খুব লালা তো, ওই জন্য হাত স্লিপ করছে।
পেটটা আর ওখান থেকে কাটবো না, এখান থেকে সব বার করে নেবো। কেন ওই ডিম বেরিয়ে গেছে, এখান থেকে কেটে পিত্তি ফিত্তিগুলো বার করে নেব। এখান থেকে আর পড়ে এই দেখো পিত্তিটা, পিত্তিটা সুন্দর করে বার করে নিলে ঝামেলায় কাটা যাবে না। এই যে দেখছিস পিত্তিটা বার করে নিয়েছি। আর এখান থেকে কাটবো না, আর এখান থেকে এটা কেটে ফেলে দেবো, ডিমটা আর তাতে বার হবে না। ডিম হয়েছে দেখছো, ডিম ভর্তি একদম মুখ থেকে ডিম বার হয়ে যাচ্ছে, এত ডিম হয়েছে। পেট থেকে ফোন করে এক এক করে এবার সব কই মাছগুলো কেটে নেবো। দেখছো ডিম পেটে ভরা টিপ টিপ করছে পুরো ডিম, এক চেটোর থেকেই বেশি দেখছো কত বড় বড়। এক এক করে সব কটা কেটে নেবো এবার। আর মাছ তো প্রচণ্ড লাল লাল করছে জানো, তার জন্য একটু লবণ দিয়ে ভালো করে মেখে নেবো, পুরো লালাটা কেটে যাবে। দেখছি কত লালা, বিশ্রী লালা, এই জন্য লালাটা লবণ দিয়ে মেখে ধুয়ে নিলে পুরো লালাটা কেটে যাবে, নিলে পরিষ্কার হয়ে যাবে। এটা মেখে নিচ্ছি সুন্দর করে, লালাটা কেটে যাবে, গিয়ে পুকুর থেকে নেড়ে ধুয়ে নিয়ে আসবো। দেখছি তো মাছগুলো কত সুন্দর করে ধুয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। মাছগুলো তো বড় বড়। আর আমি এবার বটি দিয়ে একটু একটু করে চিড়ে নেবো। আপনারা চাইলে ছুরি দিয়ে চিড়ে নিতে পারেন, তা আমি একটু বটি দিয়ে হালকা হালকা করে চিড়ে দেবো, দিয়ে এতে লঙ্কা হলুদ লবণ টবণ সব সুন্দরভাবে ঢুকবে, মাছটাও স্বাদও হবে, ওই জন্য একটু করে চিড়ে নেব। সুন্দর করে চিড়ে দিয়েছি, চিড়ে নিলে একটু লবণ হলুদ ঢুকবে, সব লঙ্কা টঙ্কা ঢুকবে, ভালোও লাগবে খেতে। মাছগুলো খুব সাইজে সুন্দর। এক এক করে সব সুন্দর করে সব মাছগুলো চিড়ে নেব। সব মাছগুলো ডিম ভরা তো, ডিমের দিক দিয়ে একটু করে চিড়ে দিতে হয়, না তো ডিমগুলো সিদ্ধ হবে না, কাঁচা কাঁচা রয়ে যাবে।
সবগুলো এক এক করে একটু একটু করে চিড়ে দিলে সুন্দরও দেখতেই হবে। দেখো সব ডিমে ভরা মাছগুলো, দেখছো ডিম বেরিয়ে গেছে, চিড়ে দিয়েছি তো সব সুন্দর করে এক এক করে সব দুপাশগুলো চিড়ে দিয়েছি। কি সুন্দর করে চিড়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। সব চেরা হয়ে গেছে, দুপাশ সব চিড়ে দিয়েছি মাছগুলো। এবারে মাছগুলো মশলা মেখে নেব। মাছগুলো লবণগুলো এক এক করে দিয়ে দেবো, লবণ মশলা, লঙ্কা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবারে মাছটা সুন্দর করে মেখে 10 মিনিট রেখে দেবো। এর মধ্যে যাতে লবণ টবণ মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়, গেলে ভালো লাগবে। মেখে সুন্দর করে 10 মিনিট রেখে দেবো, দিয়ে মশলাটা করে নেবো আমি। মশলাটা সুন্দর করে একটু মেখে নিলে গায়ে গায়ে এর মধ্যে মশলাটা পুরোটা ঢুকে যাবে। আপনারা চেষ্টা করবেন মশলাটা হাত দিয়ে মাখালে পুরোটা মাছের মধ্যে মশলাটা ঢুকে যায়, ভালোও লাগে, স্বাদও লাগে। মাখা হয়ে গেছে মাছগুলো। মশলা তো বেশি কিছু লাগে না, এর মধ্যে পেঁয়াজ আদা এইটা গ্যাটাতে ঘষে নেব সুন্দর করে। আপনারা চাইলেন যদি মিক্সিতে পেস্ট করে নিতে পারে, তা আমি মিক্সিতে পেস্ট করলে একদম পুরো মিহি হয়ে যাবে, তো ওটা অতটা ইয়ে লাগবে না, ভালো লাগবে না। আমি ওই জন্য এই গ্যাটাতে পেস্ট করে নিচ্ছি। এটা তো গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। মাছটা তো মেখে রেখেছিলাম, মাছটা কি সুন্দর হয়ে গেছে দেখুন, মশলাটা ঢুকে কি সুন্দর হয়ে গেছে, মাছটা কত সুন্দর হয়ে গেছে। মাছটা দিয়ে দেবো তেলের মধ্যে। তো গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো এবার দিয়ে দেবো। মাছগুলো তো খুবই বেঁকে যায়, এই জন্য একটু উল্টে দিয়ে দিতে হবে। বেশি দেওয়াই যাবে না, ওই জন্য তিনটে করে দিয়েছি, কম কম করে দিয়েছি, কম কম করে হয়ে গেলে আবার দিয়ে দেবো। হাই ফ্লেমে মাছটা কড়া করে একটু ভেজে নেব। মাছগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব এক এক করে। মাছগুলো এত তেলা মাছ তো বেশি তেলও টানেনি, কত তেল দিয়ে যেরকমই তেল দিয়ে সেরকমই আছে।
এর মধ্যে দিয়ে দেবো আর একটু পরিমাণ তেল, কারণ তেল কই তো, তার জন্য একটু বেশি তেল লাগে, ওই জন্য তেলটা একটু বেশি দিতে হয়। মাছগুলো তো ভাজা হয়েই গেছে। এবার ফোড়নে দিয়ে দেব গোটা তেজপাতা, দিয়ে দেব গোটা গরম মশলাও দিয়ে দেবো। গোটা গরম মশলা দিতেই হবে মাস্ট। এর মধ্যে কাটা পেঁয়াজটা, এবার আদাটা দিয়ে দেবো এর মধ্যে। কিছু বেশি তেমন কিছু এর মশলা লাগে না। তেল কই আমাদের বাড়িতেই কই মাছ থাকলেই তো কোনো কথা নেই, মা একটু তেল কই করো। কই মাছের ঝোল করলেই তো কিছুতেই খাবে না এরা, তেল কই খেতেই হবে এদের। কই মাছ বাড়িতে আনলেই তেল কই হবেই। এবারে দিয়ে দেবো এর মধ্যে লবণ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ। মশলাটা কষাতেই হবে। সুন্দর একটা কালার এসছে। মশলাটা কষতেই থাকবে। এবার একটু কষা হয়ে গেলে এবার একটু দিয়ে দেবো হালকা করে, যাতে না পুড়ে যায়। তাতে তেল তো ছেড়ে দিয়েছে দেখছো। তাই হালকা করে দিয়ে দেবো একটু জল, মশলাটা যাতে না পুড়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো, চিনি একটু দিতেই হবে। কত সুন্দর একটা কালার এসছে দেখছো, কি সুন্দর একটা গন্ধ ছাড়ছে। গোটা গরম মশলা দিয়েছি, কত সুন্দর একটা কালার ছাড়ছে, কালার ছেড়ে গেছে, গন্ধটাও খুব সুন্দর ছাড়ছে। গন্ধ শুনলেই ভাববে যে এক থালা ভাতই খেয়ে নি।
এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জল, অল্প একটু, অল্প একটু জল দিয়ে দেবো, বেশি জল লাগেই না। মাছটা তো একটু সিদ্ধ হবে, ওই জন্য অল্প একটু দিয়ে দিলাম। আর ভেজে রাখা মাছ এক এক করে তুলে। তো রেডি হয়ে গেছে তেল কই। এবার কি এটাকে নামিয়ে নেব। এবার কি।